This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, যুদ্ধ যুদ্ধ ভাবে একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, যদিও ভারত কোনো দেশকে আক্রমণ করে না, কিন্তু পাকিস্তান নামক যে সন্ত্রাসবাদী দেশটি, সেই দেশটি ভারতের বিভিন্নভাবে আঘাত হানার চেষ্টা করছে, ছলে বলে কৌশলে বিভিন্নভাবে চলছে আক্রমণ। এবং আমাদের যে দুই ভারতীয় কন্যা যারা পাকিস্তানের যে নখানা জঙ্গি ঘাঁটি পুরো ডিস্ট্রয় করে দিয়েছে, তার জন্য তাদেরকে আমরা স্বাগত জানাই এবং কুর্নিশ জানাই যে এই এই দুইজন কন্যা যাতে আর কি সারা ভারতবর্ষের প্রত্যেকটা ঘরে ঘরে এমন কন্যা জন্মগ্রহণ করে, যাতে করে আমাদের দেশকে রক্ষা করতে পারে, আমাদের জাতিকে রক্ষা করতে পারে, আমাদের দেশবাসীকে রক্ষা করতে পারে। তো বন্ধুরা, সেটা তো হচ্ছে, কিন্তু পাকিস্তান নামক এই নিমকহারাম এবং মানে কি বলবো নরকের কীট দেশটি, এরা কি করছে, এরা টোটালি পুরো বিভিন্ন রকমের মানে এখন ষড়যন্ত্র করছে। মানে কেমন বাচ্চাদেরকে এবং মহিলাদেরকে ঢাল হিসাবে ব্যবহার করছে, মানে যুদ্ধে এগিয়ে দিচ্ছে। কারণ আমাদের ভারতের সৈন্যদের যেন দয়া মায়া দয়া মায়া বেশি রয়েছে এবং তারা মানে যখন যুদ্ধ করতে আসবে বাচ্চা বা কোনো মহিলা দেখবে তো তাদের উপর আক্রমণ করে না। এটা হচ্ছে ভারতবর্ষের সৈন্য থেকে ভারতবর্ষীদের একটা মানে স্ট্র্যাটেজি বলো, এবং এটা একটা তাদের মধ্যে একটা মানে কি বলবো কালচার, কৃষ্টি কালচার, একটা মায়ার সাগর রয়েছে ভারতবর্ষের সৈন্য থেকে শুরু করে সবার। কিন্তু সেই মায়ার সাগর করতে গেলে তো আমরা মানে আহত হব, নিহত হব, সেটা তো হবে না বন্ধুরা। পাকিস্তান এখন কি করছে, মানে টোটাল পুরো যে যাত্রীবাহী বিমান বলে তারা চালাচ্ছে, হ্যাঁ, যুদ্ধের পরিস্থিতিতে তারা যাত্রীবাহী বিমান হিসেবে চালাচ্ছে এবং সেই বিমানে টেরোরিস্টদেরকে রাখা হচ্ছে, সেই বিমানে অস্ত্র মজুত করে রাখা হচ্ছে এবং ভারতের উপরে সেই বিমান থেকে আঘাত হানা হচ্ছে সেই ড্রোনের মধ্য দিয়ে। বিমানের মধ্য দিয়ে ড্রোনটাকে নামানো হচ্ছে এবং সেখান থেকে আঘাত হানা হচ্ছে এবং ভারতীয় সৈন্যরা যাতে অ্যাটাক করতে না পারে, কারণ ওই বিমানে সাধারণত মানুষদেরকে রেখে দেওয়া হচ্ছে, সেখানে বাচ্চা থেকে শুরু করে সবাইকে সাজিয়ে রেখে দিয়েছে এইভাবে। তো সেই যে আমাদের যে সৈন্যবাহিনী বা সেনাবাহিনীরা কি বলছে বন্ধুরা, সেই বক্তব্যটা শোনো, তারপরে আমি আসছি।
पंजाब सेक्टर में हाई एयर डिफेंस अलर्ट स्थिति के दौरान एप्लीकेशन फ्लाइट रडार चौबीस पहुंचाया गया। इसके अलावा पाकिस्तान का गैर जिम्मेदाराना व्यवहार फिर से सामने आया। सात मई दो हज़ार पच्चीस को रात साढ़े आठ बजे एक असफल अकारण ड्रोन और मिसाइल हमला करने के बावजूद पाकिस्तान ने अपना नागरिक हवाई क्षेत्र बंद नहीं किया। पाकिस्तान अपने नागरिक विमानों को ढाल के रूप में इस्तेमाल कर रहा है, जबकि उसे अच्छी तरह से पता है कि भारत पर उसके हमले से हवाई रक्षा की तीव्र प्रतिक्रिया होगी।
ये भारत और पाकिस्तान के बीच अंतर्राष्ट्रीय सीमा के पास उड़ान भरने वाले अंतर्राष्ट्रीय उड़ानों सहित नागरिक विमानों के लिए सुरक्षित नहीं है।
তো বন্ধুরা, তোমরা শুনলে আমাদের সেনাবাহিনীর প্রেস কনফারেন্সটা তোমরা শুনলে। তো এই যে একটা মানে মানে কি বলবো আর কি, এরা পাকিস্তান কোনোদিন শুধরানোর মতো নয়, বিভিন্ন রকম ছলে বলে কৌশলে ভারতের উপর অ্যাটাক হানার চেষ্টা করছে এবং অ্যাটাক করছে।
यहाँ स्क्रीन शॉट में पंजाब सेक्टर में पंजाब सेक्टर में हाई एयर डिफेंस अलर्ट स्थिति के दौरान एप्लीकेशन फ्लाइट रडार चौबीस का डेटा दिखाया गया है, जैसा कि आप देख रहे हैं यहाँ पर।
তো সেক্ষেত্রে আমাদের একশো বিয়াল্লিশ কোটি মানুষকে টোটালি পুরো সজাগ সচেতন থাকতে হবে। অন্যদিকে বাংলাদেশ নামক যে কুলাঙ্গার দেশটি, সেই দেশটি কিন্তু ইতিমধ্যে নানা রকমের মানে ভারতবর্ষকে আক্রমণ করার জন্য নানা রকমের এবং তাদের মিডিয়া থেকে শুরু করে মিথ্যা প্ররোচনা দিচ্ছে, মিথ্যাভাবে খবর ছড় মানে ছড়াচ্ছে, এই সমস্ত কিছু করে যাচ্ছে বন্ধুরা। তা আমাদের যেমন পাকিস্তানকেও মানে এখন সবক শেখানোর সময় এসছে, তেমনি আমি বলবো যে বাংলাদেশকেও টোটালি পুরো এই একটা সময় এসছে উপযুক্ত শিক্ষা দেওয়ার। কারণ বাংলাদেশও কোনোদিন শুধরানোর জন্য মানে শুধরাবে না কোনোদিন। উনিশশো একাত্তর সালের সেই যুদ্ধে, হ্যাঁ, সেই যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে শ্রীমতী ইন্দিরা গান্ধী আমাদের অগ্নিকন্যা বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছিল, কিন্তু তারা সেটা ভুলে গেছে বন্ধুরা। এবং এদেরকে আর কোনো রকম এক্সকিউজ নয়, কোনো মার্জনা নয়, কোনো ক্ষমা নাই। কারণ যে মানে যে গরু যে লাঠিতে মানে দৌড়াবে সেই গরুকে সেই লাঠি দিয়ে কিন্তু ট্রিটমেন্টটা করতে হয় বন্ধুরা। কিন্তু বাংলাদেশ আর এই পাকিস্তান সেরকম টাইপের আর কি দুটো দেশ, এই দেশের মানুষজন কখনো শুধরানোর মতো নয়। সুতরাং এদের সাথে কোনো রকমের সুসম্পর্ক নয়, সুসম্পর্ক এরা কোনোদিন বজায় রাখবে না, যতই যাই কিছু হোক। সরকার আসবে যাবে, পরিবর্তন হবে, যে সরকারই আমাদের ভারতবর্ষে থাকুক না কেন, কোনো সরকারের সময় কিন্তু এই বাংলাদেশ এবং পাকিস্তান নামক এই দুর্বৃত্ত দেশ দুটো কোনোদিন শুধরাবে না বন্ধুরা। কারণ বাংলাদেশের পরিস্থিতি আমরা দেখতেছি দেখছি তো, ওরা ডাইরেক্টলি বলছে ওপেনলি যে ওরা পাকিস্তানকে ইয়ে করে, সাপোর্ট করে, নানান কিছু করে, নানান ধরনের ভিডিও এবং ফেক ভিডিও ইন্ডিয়ার বিরুদ্ধে করে ছাড়ছে বন্ধুরা। তাই বাংলাদেশ নামক এই দেশটিও কিন্তু উচিত শিক্ষা দেওয়া উচিত বন্ধুরা আমার মতে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।